যারা সরাসরি চায়নার ইম্পোর্টারের থেকে মোবাইল ব্যাটারি সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে হিউজ কোয়ালিটির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে তাদের কাছে নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা রয়েছে এটা পঁয়ত্রিশ টাকা থেকে দাম শুরু হয়েছে এছাড়াও অন্যান্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের মোবাইল ব্যাটারি রয়েছে মানে স্যামসাং ওপ্পো ভিভো শামি হোয়াই রিয়েলমি সকল ধরনের ব্যাটারি পাবেন পাশাপাশি আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে সো যে কোনো মোবাইল ব্যাটারি প্রয়োজন হোক পাবেন স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন ওয়াইলেস হেডফোনের ব্যাটারি পাবেন আপনারা বিভিন্ন সাইজের ছোট বড় অনেক ব্যাটারি কালেকশন রয়েছে বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি পানের মধ্যে একটা পানের নিচারা পানের বলতে আপনি আষ্ট সময় হুম আগে ভাইছে টাকা পঁচাত্তর টাকা মানে বর্তমান দশ ছাপ্পান্ন টাকা কিন্তু ছাপ্পান্ন টাকা আটশো মাল চেক করে দেবো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে এটা গ্যারান্টি দিয়ে আমরা নিজের নব্বইটা বিক্রি করি নব্বই টাকা

নতুন মডেল ডি বির এটা আমরা অলরেডি যাতে পঁচানব্বই টাকা মার্কেটে কোনো জায়গায় একশো টাকা একশো দশ টাকা ধরো আমি অলরেডি পঁচানব্বই টাকা মানে কম রেট আচ্ছা যদি দুই মাস পরে কল দেয় তাহলে তো আর বলবেন না ভাই আপনারা কষ্ট আপনারা হইতে পারে আর কমতে পারে আশা করি হইতে পারে সেটা জানি বাট ট্রেডটা কমে দেন কাস্টমার টা ব্যবহার করতে পারবে মানে মিশবে মিলে যাবে টাকা যে

এক পার্সেন্ট হয়ে বন্ধ হবে অনেক সময় আছে না দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট এ ফোন বন্ধ হয় এরকম কখন এরকম কমপ্লেন এই ব্যাটারিতে নামে ডাকে সবাই এই যে আপনার রেমন যেগুলো বলেন আর কি সাত দিন হয়েছে আপনার কাছ থেকে আমি ফুলার কারণ এক সময় আমি জানি ভাই আমি কিভাবে আপনার

চারশো টাকার ব্যাটারিতে আপনি কুরিয়ার করে দিয়ে অনেক বিয়ার স্বাস্থ্য গাইস এছাড়াও অন্যান্য আরও নর্মাল এবং ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি আইফোনের ব্যাটারি অনেক কালেকশন তাদের কাছে রয়েছে এবং নোকের ব্যাটারিটা আগেই বলেছে অনেক কম দাম এছাড়াও স্মার্ট ওয়াচের ব্যাটারি ঘড়ির ব্যাটারি এছাড়াও ওয়ারলেস হেডফোনে অনেক ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে গ্যারান্টি নন গ্যারান্টির অনেক ব্যাটারি রয়েছে যেগুলো নিয়ে দেখানো হয়নি যদি আপনার কোনো ব্যাটারির প্রয়োজন হয় চাইলে কুরিয়ারের কন্ডিশন আপনারা মালামাল নিতে পারবেন এক দুই পিস খুচরার জন্য দোকানে আসতে পারেন অথবা চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার করে আপনারা নিতে পারবেন তবে সেই ক্ষেত্রে প্রাইসটা হালকা পাতলা কিছুটা বাড়াতে হবে সো ব্যাটারি প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারেন আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য